সালাম আলাইকুম আলাইকুম সালাম মহান নাম বিষয়ে মূল নীতি চতুর্থ নীতি মহান আল্লাহর নাম সমূহ তার সত্তা গুণাবলী উপর তিন ভাবে প্রভাব ফেলে মোতাবাক্কা সর্বদিক থেকে প্রমাণ তদম্মন অন্তর্ভুক্তি হিসাবে ফেলতে বা দাবি হিসাবে একটু বুঝিয়ে বলবেন তো বুঝে বলছি একজনকে আরো বুঝে বলতে হবে সেটা হচ্ছে আল্লাহর নাম যদি স্রষ্টা হয় খালেক না তো স্রষ্টা তার নাম বুঝাচ্ছে খালেক তার নাম বোঝাচ্ছে খালক সৃষ্টি করে তার গুণ বোঝাচ্ছে দুইটা একসাথে বুঝলে এটা বলে মোতা বাঁকা বা একেবারে খাপের খাপ মমতাজে বলে না আরেকটা হচ্ছে আপনি এটার অর্ধেক বুঝছেন যে খালেক নাম বুঝছেন কিন্তু গুণ বুঝেন না তাহলে আপনি অর্ধেক নিচ্ছেন তাদা মন বলে এটাকে এটা হলো সম্পৃক্ততা আছে অর্ধেক সম্পৃক্ত আর যদি সৃষ্টি করতে হলে এই দুটার বাইরে একটা অর্থ আছে সৃষ্টি করতে হলে কি লাগে ক্ষমতা লাগে আপনি ক্ষমতা বুঝছেন সৃষ্টিকর্তা হলে অ্যালেম লাগে আপনি অ্যালেম বুঝছেন সৃষ্টি হলে হ্যাকমত লাগে হ্যাকমত বুঝছেন খালেক নামের অতিরিক্ত দাবি যেটা করা এটাকে বলা হয় এলতেজাম এটাকে বলা হয় দাবি করা অর্থ এটা হচ্ছে এই তিনটা অর্থ আশা করি বুঝছেন আহ সুলজামাত তিনটিকে স্বীকৃতি দেয় বেদাতিরা কিছু মানে কিছু মানে না জি